দিনাজপুরের হিন্দু নেতা ভবেশ চন্দ্র রায়ের মৃত্যুকে ঘিরে চরম মিথ্যাচার করেছে বাংলাদেশের শীর্ষস্থানীয় ইংরেজি পত্রিকা the daily star. অসুস্থজনিত কারণে মৃত্যু হলেও পত্রিকাটি অপহরণ ও পিটিয়ে হত্যা বলে ঘটনাটি প্রচার করেছে। The daily star পত্রিকার সংবাদের বরাত দিয়ে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে সংবাদটি প্রচার করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সংখ্যালঘু নিপীড়ক হিসেবে অভিহিত করেছে তারা।
ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, নাকি তিনি বাংলাদেশের আসলে গণশত্রু?
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই ঘটনাকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর পদ্ধতিগত নির্যাতন বলে অভিহিত করেছে। তবে পুলিশ সূত্রে জানা যায়, ভবেশ চন্দ্র রায়ের অসুস্থতাজনিত কারণে স্বাভাবিক মৃত্যু হয়েছে। ঘটনার দিন হঠাৎ অসুস্থ হয়ে পড়লে স্থানীয়রা ভবেশকে হাসপাতালে নিয়ে যায়। অপহরণ অথবা নির্যাতনের কোনো আলামত পাওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ।
তাদের সাথে থাকা অবস্থায় সেখানে সে অসুস্থ হয়েছে, তারপরে তারাই ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করছে।
পরিবারের পক্ষ থেকে ভবেশের মৃত্যুটি অস্বাভাবিক দাবি করায় মরদেহ ময়না তদন্ত করা হয়েছে। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে এখনও অভিযোগ বা মামলা করা হয়নি বলে জানা যায়।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
ইতিমধ্যে the daily স্টারের ওয়েবসাইট থেকে ভিত্তিহীন ওই সংবাদটি সরিয়ে নেওয়া হয়েছে। তবে এরই মধ্যে the daily স্টারের সংবাদটি লুফে নিয়ে তোলপাড় সৃষ্টি করেছে ভারতীয় গণমাধ্যমগুলো।
এই ঘটনা প্রমাণ করল বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের আমলে আদৌ সুরক্ষিত নয় সংখ্যালঘু হিন্দুরা।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করতে ডেইলি স্টার উদ্দেশ্য প্রণোদিত খবর প্রচার করেছে বলে ধারণা করছেন বাংলাদেশের সচেতন মহল। সব পক্ষকে গুজব ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এর আগেও ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের নাথিং বাট ট্রু অনুষ্ঠানে the daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়েছে বলে মতামত দিয়েছিলেন। তিনি দাবি করেছিলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়েছে।
It was our weakness. We should never allow this thing to happen. But this government has taken care of it. It has firmly stopped it.
ওই অনুষ্ঠানে দেয়া মাহফুজ আনামের বক্তব্য ও বাংলাদেশের পরিস্থিতি ছিল সম্পূর্ণ সাংঘর্ষিক। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের খবরগুলো ছিল ভারতীয় গণমাধ্যমের গুজব। দিনাজপুরের ঘটনায় ভারতকে বাংলাদেশ বিরোধী সমালোচনার সুযোগ করে দিতেই মাহফুজ আনামের পত্রিকা ডেইলি স্টার ভারতের হয়ে আবারও দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে ধারণা বিশ্লেষকদের। Jannatul Ferdous Toma, Bangla edition.